শীতলকুচি কলেজের ছাত্র জসিমকে বাঁচাতে প্রচুর টাকার প্রয়োজন। তাকে বাঁচাতে পথে নামল শীতলকুচি কলেজের জিএস কামিল হাসনাত জেবি চৌধুরী এবং সাধারণ ছাত্রছাত্রীরা। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। আজ শীতলকুচি কলেজ প্রাঙ্গণে শীতলকুচি কলেজ ইউনিটের জিএস এবং কলেজের সাধারণ ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে কলেজ প্রাঙ্গণে একটি বাক্স নিয়ে সাধারণ ছাত্রছাত্রীদের কাছ থেকে পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা এরকম কালেকশন করে। এরপর সেই কালেকশনের টাকা জসিমের পরিবারের হাতে তুলে দেয়। এই বিষয়ে কলেজের সাধারণ সম্পাদক কামেল হাসনাত জেবি বলেন, জসিম আমাদের কলেজের ছাত্র, তার বাড়ি সিতাই ব্লকের বড় আদাবাড়ি এলাকায়। দীর্ঘদিন ধরে ব্লাড ক্যান্সারে আক্রান্ত, তার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। তাই আমরা তাকে বাঁচানোর জন্য যত সামান্য অর্থ কালেকশন করে তার পরিবারের হাতে তুলে দিলাম। আমরা চাই জসিম ভালো হয়ে উঠুক, এই কামনাই করি। পাশাপাশি যারা সমাজের সহৃদয়বান ব্যক্তি রয়েছেন, অনুগ্রহ করে জসিমের পাশে দাঁড়ানোর কথা বলেন কামেল হাসনাত জেবি।
দেখো, গত তিন মাস ধরে আমাদের কলেজের এক স্টুডেন্ট, তার নাম জসিম মিয়া এবং বাবা আয়নাল মিয়া, সে আমাদের কলেজের শিক্ষা বিজ্ঞান বিভাগের ছাত্র। সে ব্লাড ক্যান্সার রোগে সে আক্রান্ত হয়েছে এবং তাকে বাঁচানোর জন্য বহু টাকার প্রয়োজন এবং সে বর্তমান মুম্বাই টাটা হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তাকে বাঁচাতে হলে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকার প্রয়োজন। এই জন্য আমরা কলেজের সাধারণ ছাত্রছাত্রী এবং আমরা শীতলকুচি কলেজ তৃণমূল ছাত্র পরিষদ ইউনিট এবং আমি একজন কলেজের ছাত্র প্রতিনিধি তথা কলেজের জিএস হয়ে আমি কলেজ থেকে তাদের একটা হেল্প করলাম, কলেজের সাধারণ ছাত্রছাত্রীরা তাকে হেল্প করলো এবং আমি এই ছাত্রটির বিষয়ে আমার কলেজের যে টিআইসি রয়েছে ডক্টর সঙ্গীতা রায় চৌধুরী ম্যাম মহাশয়া, তেনাকে একটা অ্যাপ্লিকেশন দিয়েছি, তিনি সিন করেছেন এবং তিনিও আশ্বাস দিয়েছেন যে কলেজের একটা যে ফান্ড থাকে তারাও সেখান থেকে তারা একটা সাহায্য করবে। আমি এই সাংবাদিক প্রেসের মাধ্যমে এইটুকুই বার্তা দিব যে আমরা জানি যে একটা জীবন খুবই মূল্যবান। আমাদের ঘরে প্রত্যেকেরই সন্তান রয়েছে। আজকে এই ভাইটিকে সবাই সন্তান মনে করে। আমরা সবাই এই ভাইটিকে বাঁচাতে আমরা এগিয়ে আসব এবং আমি তাদের কাছে আবদার করব, তারা খুব দ্রুত তাড়াতাড়ি যাদের যতটা সম্ভব তারা ভাইটিকে বাঁচাতে যেন তারা সাহায্য করে। আমি এটাই সবাইকে করজোড়ে আবেদন করব এবং অনুরোধ করব। এবং আমরা ভগবান আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব যে সেই ভাইটি যেন খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে, এই কামনা করছি। এটাই। আমি জেবি চৌধুরী, আমি শীতলকুচি কলেজ জিএস।